আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে এই কাজটি সম্পূর্ণ করা হলো। এই যে আমাদের মেস্তুর সাহেবে কাজ করছেন, দেখেন সিঁড়ির কাজ করছেন উনি। এই যে কাটার জন্য আসছে উনি, এই যে টেলা মেশিনে টপ টপ করে কেটে নিচ্ছেন উনি। দেখেন অসাধারণ সুন্দর একটি ভিডিও, টাইলসের কাজের একটি ভিডিও। সবাই এই ভিডিওটা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, দেখলে সুন্দর লাগবে অবশ্যই। আর এরকম কাজ করাতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, ইনশাল্লাহ সুন্দর করে কাজটি করে দেব। এই যে টাইলস কাটা হচ্ছে গ্রাইন্ডার মেশিন দিয়ে, এই যে পরিষ্কার করা হচ্ছে, দেখেন পরিষ্কার করলে কত সুন্দর লাগে এই টাইলসটি। অসাধারণ সুন্দর একটি টাইলস। এই যে আমাদের মেস্তুর সাহেবে কাজ করতেছে, এই যে টেলা মেশিনের কাজ চলছে, চলমান কাজ। এই যে আমরা চা খালাম, এই যে মালিক পক্ষ থেকে চা দিল, চা খালাম। এই যে উনি ফুটিং দেওয়ার জন্য টাইলস দাগ টান দিচ্ছে এবং এই যে আপনার অন্যদিকে আপনার টাইলসের ফুটিং চলছে, ফুটিং চলছে, ফুটিংয়ের কাজ চলমান। সবাই দোয়া করবেন সবার জন্য, যেন আমরা ভবিষ্যতেও বড় বড় কাজের এবং সুন্দর সুন্দর কাজ করে যেতে পারি। এই যে বাথরুম, এটা বাথরুমের টাইলস অসাধারণ সুন্দর। ঘরের সামন, এইটা ঘরের সামনের ডিজাইনটা অসাধারণ সুন্দর। এই যে সামনটি।